মহাজোটের অন্যতম কাণ্ডারি, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের প্রতিষ্ঠাতা অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিকের নেতৃত্বে সারা বাংলাদেশ ব্যাপী হিন্দুদের পক্ষে কাজ করে আসছে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট এবং এর অঙ্গ সংগঠনগুলো। আজকে আমরা হিন্দুদের পক্ষে আমাদের যে দুজন কিশোর কিশোরী স্বর্ণারানী দাস এবং জয়ন্ত কুমার সিংহ, এদেরকে নির্মম ভাবে বিএসএফ হত্যা করেছে। সেই হিন্দু কিশোর কিশোরীদের হত্যার দাবিতে, এই হত্যার বিচারের দাবিতে এবং এর প্রতিবাদে আজকে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট এবং এর অঙ্গ সংগঠনগুলো আজকে আমরা এই রাজপথে দাঁড়িয়েছি, জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনের ডাক দিয়েছি, বিক্ষোভ কর্মসূচি পালন করছি। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট সর্বদাই হিন্দুদের পক্ষে ছিল, আছে এবং থাকবে। কিছু কুচক্রী মহল বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটকে বিভিন্ন ভাবে বিভিন্ন রঙে রঙিত করতে চায়, কিন্তু আমরা তাদেরকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের মাননীয় মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক বা বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটকে কোনোভাবে রঙাঙ্কিত করতে চাইলে আমরা তার উচিত জবাব দেব। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিকের এক ঘন্টার একটি বক্তব্য তারা কেটে এক মিনিটের একটি ভিডিও ফুটেজ তৈরি করে বিভিন্নভাবে তারা অপপ্রচার করেছেন। তারা বলতে চেয়েছেন অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক বাংলাদেশের বিভিন্ন সংগঠনের বা বিভিন্ন রাজনৈতিক দলের দালাল। বাংলাদেশের একজন মাত্র নেতা যদি জন্ম হয়ে থাকে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যদি একজন করে হিন্দু নেতা এদেশে হিন্দুদের পক্ষে কথা বলে, সে হচ্ছে অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক। অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিকের আগে বাংলার রাজপথে হিন্দুদের নিয়ে কথা বলার মতো সাহস কেউ দেখায়নি। আজকে আপনারা ঢাকায়, চট্টগ্রামে, খুলনায়, যশোরে, নীলফামারীতে বিভিন্ন সমাবেশের ডাক দিচ্ছেন, বিভিন্ন জায়গায় হিন্দু নির্যাতনের বিষয়ে বিভিন্ন মানববন্ধন, বিক্ষোভ কর্মসূচির আয়োজন করছেন, রাজপথে দাঁড়াচ্ছেন। এই রাজপথে দাঁড়ানো শিখিয়েছেন একমাত্র বাংলাদেশের একজন নেতা, তিনি হচ্ছেন অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক। অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিকের পক্ষে, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের পক্ষে সারা বাংলাদেশের সকল সনাতনীরা রয়েছেন, সকল সনাতনীরা ছিলেন, সকল সনাতনীরা থাকবেন। আমরা বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোটের পক্ষ থেকে জানিয়ে দিতে চাই, আর যদি আপনারা হিন্দু মহাজোটকে নিয়ে কটূক্তি করার চেষ্টা করেন, আমরা হিন্দু মহাজোট এর অন্য সংগঠনের সকল নেতৃবৃন্দ মিলে তার দাঁত ভাঙা জবাব দেব।
আমরা দেখেছি যখন সারা বিশ্বে বাংলাদেশ নিয়ে ব্যাপকভাবে হিন্দুদের এই যে ধর্মীয়কে ধর্মকে পুঁজি করে রাজনীতি করার চেষ্টা চলছিল, তখন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক সঠিক তথ্য নিয়ে এদেশের হিন্দু সমাজকে বড় ধরনের একটা অরাজকতার হাত থেকে রক্ষা করার চেষ্টা করেছে এবং সেটা সফল হয়েছে। তাই আমরা এই যখন হিন্দুদের ক্রান্তি লগ্নে কাজ করছি, কিছু কুচক্রী মহল বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটকে বিভিন্ন ভাবে তারা হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। আমরা দেখেছি বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোটের সভাপতি সজীব চন্দ্র টপুর উপরে কিভাবে তাকে হত্যার উদ্দেশ্যে কিভাবে তার উপরে নির্মমভাবে হত্যা করা হয়েছে, হামলা করা হয়েছে। আমরা বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোটের পক্ষ থেকে এই হামলার তীব্র নিন্দা জানাই এবং এই হামলাকারীদের অনতি বিলম্বে আইনের আওতায় নিয়ে এসে উচিত বিচার করার দাবি জানাচ্ছি। যারা আমাদের এই মানববন্ধনে অংশগ্রহণ করেছে সবাইকে আমি বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোটের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। আমরা চাই বাংলাদেশের সকল সনাতনীরা হিন্দু মহাজোটের নেতৃত্বে প্রত্যেকটি হিন্দু ইস্যুতে হিন্দু বিরোধী কোনো কার্যক্রমে সোচ্চার হবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ধন্যবাদ। বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোটের অন্যতম কেন্দ্রের বিখ্যাত সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মিনার কাজী মধু মহোদয়। নরেন্দ্র মামানিকে এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। নরেন্দ্র মামানিকে এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের অন্যতম যুগ্ম সম্পাদক পল্টন দাস মহাশয়। আমাদের মাঝে তিনি উপস্থিত আছেন। তিনি তার কণ্ঠস্বর একটু বসে বসে গেছেন, উনি বক্তব্য দিচ্ছেন না। আমাদের বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের নির্বাহী সভাপতি অত্যন্ত অসুস্থ, উনি অনুরোধ করলে আমরা সভাপতির নির্দেশ করলে আমরা তাকে বক্তব্য দেওয়ার জন্য সুযোগ দিচ্ছি। এখন বক্তব্য রাখবেন আমাদের মানব সংগঠনের অন্যতম কাণ্ডারি, আমাদের অভিভাবক, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের নির্বাহী সভাপতি অ্যাডভোকেট পুলিশ কুমার মহোদয়, অ্যাডভোকেট পুলিশ কুমার পাল মহোদয়।
জয় শ্রীরাম।
অত্যন্ত পুরনো ঘটনা সীমান্ত হত্যা। আপনারা জানেন এটা নূতন নয়, বছরের পর বছর আমাদের প্রতিবেশী ভারত আমাদের সীমান্তে আমাদেরকে নাগরিকদের গুলি করে মেরে ফেলেছে। কিছুদিন আগে তো ফালানি হত্যা, ফালানিকে নির্মমভাবে হত্যা করে কাঁটাতারের বেড়ার মধ্যে ঝুলিয়ে রেখেছিল। আর গত কয়েকদিন আগে ঝর্ণা দাস, স্বর্ণা দাস, স্বর্ণা দাস একটা বাচ্চা মেয়ে, তাকে নির্মমভাবে গুলি করে তার ঝাঁঝরা করে দিয়েছে। কত অমানবিক ঘটনা। তারপর হচ্ছে জয়ন্ত সিংহ, সে হচ্ছে পনেরো বছরের বালক, তাকে হত্যা করা হয়েছে। এটা খুবই অন্যায় কাজ। আমি বাংলাদেশ সহ সারা বিশ্ববাসীর কাছে অনুরোধ করবো, এরকম অন্যায় বিচার করা উচিত। বাংলাদেশ সরকারের কাছে আমি অনুরোধ করবো, আপনি এক্ষুনি ইন্ডিয়ান হাই কমিশনকে ডাকেন, ডেকে আনুষ্ঠানিকভাবে প্রতিবাদ করেন কেন এরকম নির্মম হত্যাকাণ্ড করবে, কেন তারা এই বাড়াবাড়ি করবে, তারা কেন এত শক্তি পায় কোথা থেকে? আমরা আন্তর্জাতিকভাবে এই সমস্যা মোকাবেলা করতে চাই, আন্তর্জাতিক অঙ্গনে এটা নিয়ে যাবো আমরা। এই অন্যায় কেন করবে আমাদের বিরুদ্ধে? আপনারা জানেন পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের পরে হিন্দুদের উপর হিন্দুদের উপর লাগাতার নির্যাতন হচ্ছে, লাগাতার নির্যাতন হচ্ছে। আমরা দেখেছি পত্রিকায় এই পর্যন্ত এক হাজার এক হাজার আষট্টিটা এক হাজার আষট্টিটা বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করেছে, লুটপাট করেছে। বাইশটা মন্দির বাইশটা মন্দিরে ভাঙচুর করেছে, লুটপাট করেছে। কেন হিন্দুদের উপর অত্যাচার কেন? সরকার আসুক, সরকার যাক, আমরা কি আমরা প্রত্যেক সরকারকে সহযোগিতা করি, প্রত্যেকটা সরকারের উন্নয়ন কাজে আমরা কাজ করি। আমরা স্বাধীনতা অংশগ্রহণ করেছি, প্রত্যেকটা উন্নয়ন কাজে হিন্দুরা কাজ করে। হিন্দুরা কখনো অনৈতিক কাজ করে না, হিন্দুরা কখনো সন্ত্রাসবাদ করে না। আমাদের উপর আক্রমণ কেন হবে? আমরা সেটা দেশবাসী সহ সারা বিশ্ববাসীকে আমরা জানাতে চাই। আপনারা দেখেছেন কয়েকদিন আগে উৎসব মন্ডল নামে একটা বাচ্চা ছেলেকে খুলনা সোনাডাঙ্গা থানায় খুলনা সোনাডাঙ্গা থানা থেকে জোর করে নিয়ে গেছে, নিয়ে গিয়ে পুলিশ হেফাজত থেকে কেড়ে নিয়ে গিয়ে তাকে গণপিটুনি দিয়েছে। এমন পিটুনি দিয়েছে মৃত্যু স্বপ্নে চলে গিয়েছিল। তারপর সেনাবাহিনী তাকে উদ্ধার করে নিয়ে গেছে। তার খবর কেউ জানতো না, কিন্তু আমাদের মহাসচিব উনি ওনার হৃদয়ের টানে, উনি ওনার মনের কষ্টে উনি চলে গেছেন সেই যশোর ক্যান্টনমেন্টে। সে উনি খুঁজে বের করে আর্মি সেনা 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 কর্মকর্তাদের অনুরোধ করে উনি ওনার পাশে গিয়ে দাঁড়িয়েছেন এবং দেখেছেন কেমন আছে, তার বাবা মা খবর নিয়েছেন, উৎসব মন্ডলের খবর নিয়েছেন। যাই হোক, সৃষ্টিকর্তা সহায়ক উৎসব মন্ডল বেঁচে আছে, ভালো আছে, এটা আমাদের জন্য একটা ভালো ভালো খবর। এবং আমাদের গোবিন্দ দাদা ব্যক্তিগতভাবে ভিজিট করে দেখে আসছে। আপনারা দেখেছেন কয়েকদিন আগে আমাদের ছাত্র মহাজোটের সভাপতি সজীব কুন্ডু তপু রমনা কালী মন্দিরে গিয়েছিল, তাকে একা পেয়ে চোদ্দ পনেরোটা বখাটে ছেলে তার উপর আক্রমণ করেছে। এটা একটা অন্যায়, অন্যায় বড় ধরনের অন্যায় কাজ করেছে। আমরা এই কাণ্ডের বিচার চাই এবং শান্তিপূর্ণভাবে এটার জন্য আমরা সুনির্দিষ্ট কর্তৃপক্ষের কাছে বিচার চাই এবং আমরা চাই যে অবিলম্বে এটা রফা করা হোক। যাই হোক, আমি আমার বক্তব্য বেশিক্ষণ বাড়াবো না, আমার শরীরটা ভালো নয়। আমি যেটা বলবো সেটা হচ্ছে বাংলাদেশ কাছে আমার অনুরোধ, এক্ষুনি আপনি ভারতের হাইকমিশনার ডাকেন, দেখে বলেন যে কেন এই কিশোরীদেরকে হত্যা করা হলো, কেন এটা কোনো কোন আন্তর্জাতিক আইনে পড়ে, কেন তারা তো কোনো সন্ত্রাসী না চলা যায় না, তারা স্কুল ছাত্র, তাদেরকে কেন এরকম ভাবে হত্যা করা হলো? এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় শ্রীরাম। এই নাও নাও, এই নাও, এই এই
জয় শ্রীরাম। এখন বক্তব্য রাখবেন সুদীপ চন্দ্র দাস, দপ্তর সম্পাদক, বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোট।
বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন
জয় শ্রীরাম। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোট কেন্দ্রীয় সম্মানিত সভাপতি
বিক্ষোভ কর্মসূচি। ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক কিশোরী স্বর্ণা দাস ও কিশোর জয়ন্ত কুমার সিংহ হত্যার প্রতিবাদে মানববন্ধন ডাক দিয়েছেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট। স্থান জাতীয় প্রেস ক্লাব, তারিখ তেরোই সেপ্টেম্বর, আজ শুক্রবার।
প্রায় তিরিশ থেকে চল্লিশ জনের একটা সদস্য, তার উপরে সংগঠিত হামলায় সে বেশ কিছু জখম হয়েছে। আমি প্রশাসনের কাছে আবেদন জানাই, তারা যেন এই অত্যাচারী হামলাকারীদের সুস্থ বিচারের আওতায় এনে তাদেরকে শাস্তির দাবি করে। আমি এই দাবি প্রশাসনের কাছে করছি। আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ দাদা সদীপ রাখবে। এখন বক্তব্য রাখবেন ছাত্র মহাজোট প্রচার সম্পাদক নয়ন বৈরাগী, নয়ন বৈরাগী।
হ্যালো, গত বিক্ষোভে রক্তের আজকে আমরা দাঁড়িয়েছি প্রেস ক্লাবের সামনে। আমি প্রথমে বলতে চাই, রমনা কালী মন্দিরে আমাদের বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোট কেন্দ্রীয় সভাপতি সুদীপ চন্দ্র বুদ্ধদার উপর যে হামলা হয়, তারই বিচারে আমরা আজ রাজপথে দাঁড়িয়েছি। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আর আরো একটা কথা বলতে চাচ্ছি যে বাংলাদেশে যে নির্যাতন নিপীড়ন হচ্ছে, তারই প্রতিবাদে আমরা দুই হাজার ছয় সাল থেকে আমরা কাজ করে আসছি। বাংলাদেশ জাতীয় দুই হাজার ছয় সাল থেকে হিন্দুদের জন্য কাজ করে আসছে। অন্য কেউ রাজপথে নামেনি, যারাই রাজপথে নেমেছে বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র হিন্দু মহাজোটের পিছনেই নেমেছে। আর বাংলাদেশ।